আর্যিকর ঘটনার অভিনব প্রতিবাদ নাম সংকীর্তনের মধ্য দিয়ে অভিনব প্রতিবাদ জানানো হলো। আজ সকাল থেকেই উদয় অস্ত হরিরাম সংকীর্তনের মাধ্যমে গৌরীয় বৈষ্ণব সংস্থার উদ্যোগে মালদা শহরের রাজ হোটেল এলাকায় সূর্যের আলো ফুরতেই মঞ্চে বসে ঢাক ঢোল করতাল সহকারে আর্যিকর ঘটনার প্রতিবাদ জানাতে সামিল হয়েছিলেন বৈষ্ণব বৈষ্ণবীরা মৃত নির্যাতিতার আত্মার শান্তি কামনা প্রত্যেকে যেন সঠিক বিচার পাই কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষা চাই এবং চারিদিকে বিষাক্ত বাতাবরণ শুদ্ধিকরণের জন্য নাম সংকীর্তনের মধ্য দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করা হয় এদিন উদ্দেশ্য এবং কিভাবে এটাকে প্রতিবাদ জানাবো আর কি করে যে কাণ্ড হলো তার প্রতিবাদে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন পেশার লোক নিজের নিজের মতন করে প্রতিবাদ করেছে আর সুবিচার চাই এটা চেয়েছি কিন্তু আমরা যারা বৈষ্ণবতার পথে আছি তারা সব প্রার্থনাই ভগবানকেই জানায় তাই এই আজকের এই যে চারিদিকে অশান্তি দুর্ঘটনা দ্বারকীয় কাণ্ড হচ্ছে সেটা যাতে আর না হোক তার জন্য প্রতিবাদ জানানো আর এই যে নির্যাতিতা শুধু আর্যকরের ও নয় প্রতিদিন আগে পরে সমানে নারীরা নির্যাতিতা হচ্ছে মৃত হচ্ছে তাদের সবার আত্মার শান্তি কামনা করছে আর আগামী দিনে যেন আর এরকম না হয় তার জন্যে আমরা ভগবানের কাছেই প্রার্থনা জানি সবথেকে বড়ো কথা মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু যে হরিনাম দিয়েছেন যে মহামন্ত্র দিয়েছেন তাতে শুদ্ধিকরণ হয় মানে যেখানেই মহামন্ত্র হয় সেখানে চারিদিকে পজিটিভ এনার্জি হয় শুদ্ধিকরণ হয় এই শুদ্ধিকরণের উদ্দেশ্যে আমরা আমাদের এই প্রয়াস করছি আজকে নগর সংকীর্তন করব আমরা এরপরে আরও ভক্তরা আসবে তখন আমরা এই একটু পরিক্রমা করব আমাদের বিভিন্ন বক্তব্য নিয়ে আমরা পরিক্রমা করব তারপরে এসে আবার এখানেই আমরা সারাদিন উদয় অস্ত মানে সূর্য ওঠা থেকে সূর্য ডোবা অব্দি আমরা এই হরিনাম করব যাতে আকাশ বাতাস পুরো নগর যেন শুদ্ধ হয় নাম চিত্রা সরকার এই প্রভুপাল সরস্বতী সেবা মণ্ডলের চেয়ারপারসন